চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খেয়েছেন বিভিন্নভাবে। আজ আমি তৈরি করব ডিমের মালাইকারি। খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুস্বাদু হয়। নারকেল দিয়ে এই মালাইকারিটা রান্না করতে হয়। কিভাবে আমি রান্না করি সেটা দেখে নিন। ডিমের মালাইকারি তৈরি করার জন্য আমি পাঁচটা ডিম নিয়েছি, নারকেল নিয়েছি। নারকেলটা কেটে নিই আর ডিমটা আমি সিদ্ধ করে নিই। নারকেলটা কেটে আমি কুড়িয়ে নিলাম। নারকেল থেকে দুধ বের করে নিব। আর ডিমটা সিদ্ধ হয়েছে, সংহিতা আমায় বেছে দিচ্ছে। আর মশলাটা নিয়েছি কাঁচা ঝাল, রসুন বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, তেজপাতা আর গরম মশলা বাটা। এটা দিয়ে রান্নাটা করব। নারকেল থেকে আমি দুধ বের করে নিব। একটু জল দিয়ে ভালোভাবে চেটকে চেটকে আমি দুধটা বের করব। এভাবে চেটকাতে হবে, তাহলে দুধটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি দুধটা বের করে নিই এই নারকেল থেকে। দুধটা বের করে নিলাম। আর ডিম বাছা হয়ে গেছে। ডিমে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই। মাখানো আমার হয়ে গেল। কড়াইটা উলোনে দিই। কড়াইটা উলোনে দিলাম, গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিই। ডিমগুলো আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল। ডিমটা আমি এখন উঠিয়ে নিই। ডিম ওঠানোর পরে যে তেলটা আছে তার ভিতরে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা ঝাল, রসুন বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, এগুলো সব কিছু দিয়ে দিলাম। আর কিছুটা জল দিয়ে দিলাম, কারণ অল্প তেলে আমি রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। এখন এই জলটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিই। জলটা দিলে তেলটা টেনে নেয় না, এই জন্য আমি জলটা দিয়ে কষিয়ে নিই। সুন্দর করে কষিয়ে নিলাম মশলাটা। এখন আমি দুধটা দিয়ে দিলাম, নারকেলের দুধটা একটু নাড়িয়ে নিলাম। ঝোলটা একটু সাদা মনে হচ্ছে, তাই একটু হলুদ দিলাম। ডিমটা দিয়ে আমি দশ মিনিট জোরে জাল করে নিলাম। দেখেন কতটা কমে এসেছে, আটা হয়ে উঠেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিই।
গাঢ় হয়ে যায় জাল করে এই দুধটা থেকে তেল তেল বেরিয়ে আসে, খুব সুন্দর স্বাদের হয়। আর নামানোর আগে আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতন একটু চিনি দিবেন। আমার রান্নাটা হয়ে গেল, দুই মিনিট নাড়িয়ে নিলাম চিনি দেওয়ার পরে। এখন আমি নামিয়ে নেব। খুবই সুন্দর লাগে খেতে, দেখেন কতটা গাঢ় হয়েছে। দুধটা টেনে এরকম গাঢ় করে নিতে হবে। এখন আমি নামিয়ে নিই। ডিমের মালাইকারিটা নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর, খেতেও খুবই স্বাদের। এত সুন্দর স্বাদের ডিমের কারিটা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন। এ ধরনের ডিমের মালাইকারি খেতে খুবই সুন্দর লাগে। আপনাদের ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।